স্বল্প মূল্যে একেবারে কারখানার দামে চমৎকার একটা বেডরুম সেট ভাই।
ভাই, একটা বেডের প্রাইসে আপনি ফুল বেডরুম সেট পাবেন আজকে, ফুল বেডরুম সেট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, বেডের প্রাইসে থাকবে। আচ্ছা, কি কি আইটেম আছে ভাই?
সাথে থাকবে একটা খাট, লাক্সারিয়াস একটা খাট থাকবে 6 ফিট বা 7 ফিট, আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, এটা সম্পূর্ণ টাচ মিরর, আর পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ, একটা 4 পাল্লার বিগ সাইজের আলমারি, এটা কিন্তু সলিড থাকবে।
খাট, আচ্ছা, vanity dressing, touch mirror, সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, বিগ সাইজের আলমিরা।
হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
আচ্ছা আচ্ছা, সলিডের উপরে করা।
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি দিয়ে তৈরি করছেন ভাই?
আর এটা যে তুর্কি সুইট ভেলভেট দিয়ে কিন্তু কাজ করা, অরিজিনাল সলিড ফোম দিয়ে কাজ করা আছে, আর ভিতরে কিন্তু গর্জনের প্লাই বিছনাটা, আর সাথে একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
তুর্কির সুইট ভেলভেট দিয়ে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
প্রাইস থাকবে কত জানেন?
সম্পূর্ণ ফ্রি।
বড় কোনো শোরুম থেকে কিনতে যান মিনিমাম 1.5 লাখ টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা এই ফুল বেডরুম সেট দিচ্ছি মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা, এবং ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
1,30,000 টাকায়। আচ্ছা, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমার শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা, আপনাদের এখানে
আর অর্ডার করার সিস্টেম খুবই সহজ, আপনি 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
delivery free.